আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গতকাল রায়হান রাফি পরিচালিত এবং শাকিব খানের অভিনীত যে তুফান মুভির টিজার রিলিজ হয়েছিল, সেটার দুটি দিক আমি তুলে ধরবো। একটা হচ্ছে পজিটিভ দিক আর একটা হচ্ছে নেগেটিভ দিক। তো এই দুইটা বিষয় আমি তুলে ধরবো। তো নেগেটিভ দিকটা প্রথমে আমি তুলে ধরি। এই যে এই মুভিটা রিলিজ হয়েছে, এটার যেই টিজার আমি দেখেছি, সেই টিজারটা দেখার পর আমি কিছু বিষয় আমি খুবই হতাশ হয়েছি। যেমন আপনারা সবাই জানেন যে কেজিএফ এর যে লুক এবং অ্যানিমেল মুভি যে রণবীর কাপুর যে ছবিতে অভিনয় করেছিল, সেখানের যে লুকটা ছিল, এই দুইটাকে সমন্বয় করে পরিচালক রায়হান রাফি মানে এক ধরনের মানে জগাখিচুড়ি একটা লুক বানিয়ে
তিনি মুভিটি বানিয়েছেন।
কেজিএফ চ্যাপ্টারের যে পোশাক ছিল, এই পোশাক এবং অ্যানিমেল মুভির রণবীর কাপুরের যে লুক ছিল, মানে বড় বড় চুল, তারপরে খোঁচা খোঁচা দাড়ি, এই দুটোকে সমন্বয় করে মূলত এই রায়হান রাফি এই মুভিটা বানিয়েছেন। আর এই কথাটি যে আমার একান্ত ব্যক্তিগত মতামত এমন না, আমার মতো এমন হাজার হাজার নেটিজেন সোশ্যাল মিডিয়াতে তারা এই কথাটাই তুলে ধরেছেন। আমাদের এই বাঙালি জাতিদের মধ্যে একটা পুরানো মুদ্রা দোষ আছে। সেই মুদ্রা দোষটা কি জানেন? সেটা হচ্ছে আমরা শর্টকাট ওয়েতে কীভাবে মানে একটা জগাখিচুড়ি ক্রিয়েটিভ আইডিয়া তৈরি করতে পারি, সেই ব্যাপারে আমরা খুবই এক্সপার্ট। সেটার একটা মানে বাস্তব প্রতিচ্ছবি হচ্ছে এই তুফান মুভি। তুফান মুভির দিকে মানে খেয়াল করেন, কোনো নির্দিষ্ট সাইন নাই। যেমন কেজিএফ এর একটা নির্দিষ্ট সাইন আছে যে নায়ক ইয়াসের যেই একটা পোশাক, এই পোশাকেই ওই কেজিএফ চ্যাপ্টারের একটা মানে সাইন হিসেবে সবাই চেনে। At the same time Animal মুভির যেই সাইন, সেটা হচ্ছে রণবীর কাপুরের যেই মানে বড় বড় চুল, তারপর একটু খোঁচা খোঁচা দাড়ি, ঠিক আছে, সেটা হচ্ছে অ্যানিমেল মুভির একটা সাইন। কিন্তু তুফান মুভির কোনো নির্দিষ্ট কোনো সাইন আছে? তুফান মুভির দিকে আপনি খেয়াল করেন যে অ্যানিমেল মুভি আর হচ্ছে কেজিএফ চ্যাপ্টার, এই দুটোকে সমন্বয় করে একটা জগাখিচুড়ি লুক বানিয়ে সেটাকে সাইন হিসেবে প্রকাশ করেছে। তো এই দিক থেকে আমি খুবই হতাশ হয়েছি মানে পরিচালক রায়হান রাফির কাছে যে রায়হান রাফি একটু মানে সময় নিয়ে বা একটু মেধা খাটিয়ে ধৈর্য ধরে একটা মানে নির্দিষ্ট লুক বানাতে পারতো। কিন্তু আমাদের বাঙালি জাতিদের মধ্যে সেই ধৈর্য বা সেই মেধা বা সেই সময়টা কই? মানে আমরা শর্টকাট মানে রাস্তা বের করে সময় বাঁচিয়ে কীভাবে একটা জগাখিচুড়ি মানে একটা আইডিয়া তৈরি করতে পারি, আমরা সেই ব্যাপারে খুবই মানে দক্ষ। এখন সর্বশেষ আমার কাছে যে বিষয়টা নিয়ে ডাউট লাগতেছে বা আমি যে বিষয়টা নিয়ে আমি খুবই সন্দিহান প্রকাশ করছি, সেটা হচ্ছে পরিচালক রায়হান রাফি না জানি এই অ্যানিমেল মুভি আর হচ্ছে কেজিএফ চ্যাপ্টার এই দুইটা মুভির সমন্বয় করে একটা জগা খিচুড়ি গল্প বানিয়ে না জানি একটা সে মুভি তৈরি করেছে। এখন সেটা মুভি দেখার পর আমরা বলতে পারবো যে গল্পটা অ্যাকচুয়ালি কি। আর এই কথাটা আমি এমনি এমনি বলছি না, কারণ কারণ আমার বাস্তব জীবদ্দশা থেকে আমি বলছি, কিংবা আমার যে একটা ব্যক্তিগত এক্সপিরিয়েন্স আছে সেই এক্সপিরিয়েন্স থেকে আমি বলি। এরকম ভুরি ভুরি উদাহরণ আছে বাংলাদেশের চলচ্চিত্রের ইন্ডাস্ট্রিতে। দেখা গেছে যে অমুক ছবি, তমুক ছবি, আরেক ছবি, ওই তিন চারটা মুভির গল্প একত্র করে একটা জগা খিচুড়ি গল্প বানিয়ে একটা মুভি তৈরি করে। এরকম মানে হাজার হাজার উদাহরণ আছে এই বাংলাদেশের চলচ্চিত্রের ইন্ডাস্ট্রিতে। সো সেজন্য আমার কাছে খুবই ডাউট লাগতেছে যে এই মুভিটাও না জানি মানে ওই টাইপের হয়। যদি হয়ে থাকে তাহলে মানে খুবই হতাশ হব। আর এমনিতে ওভারঅল যে পজিটিভ দিক যেটা বলবো সেটা হচ্ছে যে মুভিটির কালার গ্রেডিং, শাকিব খানের অভিনয়ের দক্ষতা, মানে সব কিছু ওভারঅল ঠিকঠাক ছিল। এখন গল্পটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই এখন দেখার বিষয়।